ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পালন করা হলো স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ।
বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে
আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। বৃহস্পতিবার ব্যারাকপুর লাটবাগানে জাতীয় পতাকা উত্তোলন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। এই দিনের অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
ব্যারাকপুরবাসীদেরকে আমি আমার পক্ষ থেকে, ব্যারাকপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। আর আজকে আমরা প্রত্যেক ব্যারাকপুরবাসীদের, যেটা আমাদের স্বাধীনতা সংগ্রামী ছিল, তাদের আঠারোশো সাতান্নে প্রথম এখান থেকে আলোটা জ্বলেছিল। প্রত্যেককে আমরা আমি আহ্বান করব কি আমরা আমাদের যারা স্বাধীনতা নিয়ে আসার জন্য যারা বলিদান দিয়েছে তাদের আমরা আজকে স্মরণ করি। আর এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য, এই স্বাধীনতাকে দেশে উন্নয়ন করে জানার জন্য প্রত্যেকে কি কর্তব্য আছে সেটা আমরা আজকে মনে করি। ধন্যবাদ।
कंधे शस्त्र का कंधे साथ। श्रीमान ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আটাত্তরতম স্বাধীনতা দিবস প্যারেড। প্যারেড का नौकरी एक इंस्पेक्टर, पांच सब इंस्पेक्टर, बहत्तर कांस्टेबल और सिविक वॉलंटियर और यूनिट बैंड आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान।
Across the vast sky, the universe ornaments your feet. আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.